আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি ও doctors matrimony B D dot com থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, M B B S final year, Asadullah TV dot B D YouTube channel থেকে। অলরেডি তোমরা জানো যে মেডিকেল অ্যাডমিশনের আবেদন সম্পূর্ণ হয়ে গেছে, একুশ তারিখ লাস্ট ডেট ছিল। তো এবছর আমরা দেখলাম যে মেডিকেল অ্যাডমিশনে আবেদন করেছে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো বারো জন স্টুডেন্ট কি আবেদন করেছে, বুঝতে পারছো? তো এ সংখ্যাটা আরো বাড়বে, বুঝতে পারছো? আরো অনেকে পেমেন্ট করবে অথবা ইয়ে করবে। তো যাই হোক, তো বিষয়টা হলো আমি সেই আগে থেকে তোমাদেরকে বলে দিয়েছি যে এবারের আবেদনটা কত পড়তে পারে, এক লক্ষ এক লক্ষ দশ হাজার থেকে নিয়ে বিশ হাজারের মধ্যে পড়তে পারে।
কি কইব বলে
তো অবশেষে ওইটা কিন্তু ঘটনা ঘটেছে, বুঝতে পারছো? দেখো যে এবারের মেডিকেল অ্যাডমিশনে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো বারো জন শিক্ষার্থী আবেদন প্রতিযোগিতা করবে, তার মধ্যে এক প্রত্যেকটা সিটের জন্য কি চব্বিশ জন করে লড়াই করবে, বুঝতে পারছো? একটা সিটে একজন চান্স পাইলে বাকি তেইশ জন হইছে চান্স পাবে না। বুঝতে পারতেছো কি পরিমাণ এবার প্রতিযোগিতা হচ্ছে? তো মোটামুটি ভালোই প্রতিযোগিতা হচ্ছে। তো এখন বিষয়টা হলো যে এখানে এমবিবিএস আর বিডিএস কিন্তু দুটোটা মানে একসাথে এবার পরীক্ষা হচ্ছে, এই একই দিনে একসাথে তোমাদের পরীক্ষা বারোই ডিসেম্বর শুক্রবার সকাল দশটা বাজে অনুষ্ঠিত হয়ে যাবে। আর হচ্ছে তোমার এই আর মাত্র তোমাদের হাতে সময় আছে আঠারো দিন, বুঝতে পারছো? আর মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ একটা দিন নয় ইয়া সাত থেকে নিয়ে নয় ডিসেম্বরের মধ্যে প্রবেশপত্র অবশ্যই অবশ্যই ডাউনলোড করতে হবে। এর মধ্যে না করতে পারলে কিন্তু আর ডাউনলোড করতে পারবে না, পরীক্ষা দিতে পারবে না। এই দিনটা মনে রাখবা, ফোনে এস এম এস আসবে, এস এম এস না আসলেও ওয়েবসাইটে ঢুইকা এই পাসওয়ার্ড অথবা তোমার যে লগ ইন যে আইডি আছে এগুলি দিয়া তুমি কি মানে এই প্রবেশপত্রটা ডাউনলোড করে নেবা, বুঝতে পারছো? এবারে পরীক্ষাটা একটু অন্যরকম জাঁকজমক হচ্ছে, বুঝতে পারছো? এক হচ্ছে বিডিএস এমবিবিএস বিডিএস একসাথে, আরেকটা হচ্ছে সিট কমিয়ে ফেলছে, আরেকটা হচ্ছে প্রশ্নে কিছু পরিবর্তন আসতেছে। তো সব মিলে এবারের পরীক্ষাটা একটু অন্যরকম জাঁকজমক মনে হচ্ছে। তো এবার মোটামুটি ভালো একটা প্রতিযোগিতা হবে। আর চান্স আসলে মূলত দেখো যে এই এক লক্ষ বাইশ হাজার স্টুডেন্ট এখানে যে আছে, বাইশ হাজার মানে এখান থেকে কিন্তু সবাই কিন্তু আসলে মেডিকেলে চান্স পাবে না। এই এক লক্ষ বাইশ হাজার স্টুডেন্ট থেকে তোমার কত দেখা যাবে যে মাত্র চান্স পাবে পাঁচ হাজার জন, বুঝতে পারছো? এই পাঁচ হাজার স্টুডেন্ট চান্স পাবে, পাঁচ হাজার দুইশো স্টুডেন্ট ইয়ার হ্যাঁ পাঁচ হাজার স্টুডেন্ট যে চান্স পাবে, তাহলে একটু তোমরা দেখো যে এখানে আর চান্স পাবে না কতজন, আর চান্স পাবে না প্রায় তোমার আঠারো এক লক্ষ এক লক্ষ সতেরো হাজার স্টুডেন্টই চান্স পাবে না, বুঝতে পারছো? এক লক্ষ ষোলো সতেরো থেকে আঠারো হাজার জন স্টুডেন্টই চান্স পাবে না।
মানে তোমরা বুঝতে পারতো যে কি পরিমাণ এখানে মানে সফলতার পার্সেন্টেজ এখানে এক পার্সেন্ট, বুঝতে পারছো? এই এক লক্ষ সতেরো হাজার স্টুডেন্টই চান্স পাবে না, আর বাকি পাঁচ হাজার জন চান্স পাবে, বুঝতে পারছো বিষয়টা? তো এখানে কারা চান্স পাবে? যারা সারাটা জীবন স্বপ্ন দেখেছে মেডিকেলে পড়বে, সে অনুসারে পরিশ্রম করেছে, বিশেষ করে যেহেতু মেডিকেল সম্পূর্ণ সিলেবাসটা ইন্টারের সিলেবাস, ইন্টারের দুইটা বছর জান প্রাণ দিয়ে মেহনত করছে, একাডেমিক দিক দিয়ে অনেক ভালো করছে, এমনকি মেডিকেল টার্গেট নিয়ে স্বপ্ন নিয়ে পরিশ্রম করছে দিন রাত্রে, ওরাই মূলত চান্স পাবে, বুঝতে পারছো? আরেকটা যে বিষয় সেটা হলো যে এখানে কিছু স্টুডেন্ট মানে অনেক হাজার হাজার student zero point two five, এক মার্কেও না, zero point zero point five zero, এক মার্কের অর্ধেক, জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এমনকি এক মার্কের জন্য হাজার হাজার স্টুডেন্ট চান্স পাবে না, বুঝতে পারছো বিষয়টা? এখানে প্রতিযোগিতা খুবই মারাত্মক পর্যায়ের, তুমি কল্পনা করতে পারবে না। তোমার zero point two five mark, এটার কারণে তুমি দেখবে যে কয়েকশো সিরিয়াল পিছনে চলে যাচ্ছ। যারা চান্স পাবে এটা আসলে ওদের একটা পরিশ্রম, দোয়া, মেধা, ভাগ্য সব এখানে জড়িত আছে, বুঝতে পারছো, মেডিকেল সেক্টরে। তো সমস্যা নাই, পরীক্ষা দাও, রেজাল্ট একশো পরীক্ষা হয়ে যাবে, রেজাল্ট হয়ে যাবে, তোমার পরিচয় হয়ে যাবে। আসলে তুমি যখন নিজেকে মেডিকেল হিসেবে পরিচয় দিতে পারবা, তখন নিজের মধ্যে যে একটা শান্তি পাবা, আত্মতৃপ্তি পাবা, তোমার মনে হবে যে তোমার মাথার উপর থেকে এক আসমান সরে গেছে, বুঝতে পারছো? এমন একটা ভালো লাগা কাজ করবে জীবনের। মানুষ মূলত তিনবার ডাক্তার হয়, একটা হচ্ছে মেডিকেলে চান্স পাওয়ার পরে, আর একটা হচ্ছে এমবিবিএস থার্ড ইয়ারে ওঠার পরে, আর একটা হচ্ছে ইন্টার মানে এমবিবিএস পাস করার পরে। তিনবার মূলত মানুষ ডাক্তার হয়ে থাকে। তো যাও, বাকি দিনগুলো তোমাদের জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। এমনকি মোটামুটি আমি অ্যাডমিশন নেওয়া হ্যাঁ এক মাস দুই মাস আগে কিভাবে মানে প্রস্তুতি কমপ্লিট করবে এগুলো দিয়ে দিছি, এমনকি আরো ছয় মাস এক বছর আগে থেকে আমি কন্টেন্ট দিয়েছি কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে চান্স পাবা। ওরাই মূলত চান্স পাবা যারা আমার কথার উপর আমল করবা, মাইনা চলছো। আর দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, তোমরা জানো যে আমাদের বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, বিশেষ করে আমাদের নরসিংদী উৎপত্তি স্থল হচ্ছে নরসিংদী, মাধবদী, ঘোড়াশাল, এগুলি হচ্ছে আমাদের ভূমিকম্পের উৎপত্তি স্থল। খুবই খারাপ বেহাল দশা, নরসিংদীতে প্রায় ছয় জন ইন্তেকাল করেছে, বাংলাদেশে প্রায় আমরা দেখলাম যে দশ বারো জন মতো ইন্তেকাল করেছে, অনেক বাড়িঘর ভেঙে পড়েছে, এমনকি অনেক কিছু হয়েছে। আমাদের নরসিংদী অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মনটা খুবই খারাপ। আর এই ভূমিকম্পের কারণে আজকে থেকে first prof, second prof, third prof, final প্রফের প্রফ ছিল, বুঝতে পারছো? প্রফ পরীক্ষা মেডিকেল অ্যাডমিশন এমবিবিএস এর এই প্রফ পরীক্ষা আজকে গতকাল রাত্রে ঘোষণা দিয়েছে ডিন ঢাকা ইউনিভার্সিটি, যেহেতু ঢাকা অধিভুক্ত যত মেডিকেল কলেজ আছে চল্লিশ পঞ্চাশ টাকা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে, তো ঘোষণা দিয়েছে যে প্রফ অফ, বুঝতে পারছো? এই উনত্রিশে নভেম্বর পর্যন্ত প্রফগুলি অফ করে রাখছে, ছয়ই ডিসেম্বর পর্যন্ত মানে প্রফ পরীক্ষা অফ, বুঝতে পারছো, বন্ধ থাকবে, বুঝতে পারছো। আগে হচ্ছে জীবন, তারপরে সবকিছু। আর আমরা দেখলাম যে সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষে তৃতীয় বর্ষের এক ছাত্র ভাই কিন্তু মারা গেছে, বুঝতে পারছো, না দ্বিতীয় বর্ষের এক ভাই কিন্তু মারা গেছে, রাফি। তো ওর জন্য আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, খুবই খারাপ লাগতেছে। আজকে প্রফে বসার কথা ছিল এই রাফির, মূলত এই রাফির জন্য প্রফটা অফ হয়ে গেছে ধরা যায়। সলিমুল্লাহ মেডিকেল কলেজে ওরাও অনেক ইয়া করেছে, আন্দোলন করেছে, এমনকি এই ভূমিকম্পে যেহেতু গতকাল আরো তিনবার হয়েছে ভূমিকম্প, সব দিক দিয়ে বিবেচনা করে অবশ্যই প্রফ পরীক্ষা পুরো মানে বাংলাদেশ অফ করে দিয়েছে, বুঝতে পারছো। এমবিবিএস যে প্রফেশনাল পরীক্ষা, first prof, second prof, third prof, fourth মানে ফাইনাল প্রফ। তো তোমরাও সাবধানে থাকো যারা ঢাকায় আসো, এখনো ভাই ঢাকা থেকে কিছু লাভ নাই, কোচিং টিচিং এখন সবই বন্ধ, বাসা চলে যাও, গ্রামে যাও, রিল্যাক্সে সুন্দরভাবে পড়ো, সময়কে কাজে লাগাও। এখন ঢাকা শহর খুবই ঝুঁকিপূর্ণ, এগুলি বিল্ডিং টিল্ডিং কখন না কখন বিপদ ঘটে, ভাঙ্গা পড়ে যায়। বাসা চলে যাও, বাসা গিয়ে সুন্দরভাবে রিল্যাক্সে পড়ো, বুঝতে পারছো, এটাই বেস্ট অপশন। আর এডমিশন নিয়ে তো বহুত কন্টেন্ট দিয়েছে, আর যারা প্রাইভেটে সরকারিতে চান্স হবে না, প্রাইভেট অপশন আছে, কোনো সমস্যা না, আমি সেখানে হেল্প করতে পারবো তোমাদেরকে। মেধাগুটা আছে, সেখানে আমি হেল্প করতে পারবো, ফ্রিতে পড়তে পারবা। তাছাড়া সে ডেন্টাল আছে, ডেন্টাল প্রাইভেট ডেন্টাল আছে, সেখানে আমি কম টাকায় কিস্তি সহকারে ফ্রিতে ভর্তি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আমি তোমাদেরকে হেল্প করতে পারবো, এটা নিশ্চিত থাকো। এই ছিল, সকলের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। এই কয়টা দিন অনেক টেনশন ডিপ্রেশন আসবে, এগুলো থেকে দূরে থাকো, আল্লাহর কাছে দোয়া করো, মা বাবার কাছে দোয়া চাও, পজিটিভ থাকো ইনশাল্লাহ, ভালো কিছু হবে ইনশাল্লাহ, বুঝতে পারছো? যে তুমি যে পরিমাণ পরিশ্রম করছো সেটা ফল ইনশাল্লাহ পাবা, বুঝতে পারছো? এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।